ফেনী এবং নোয়াখালীতে বসবাসরত বাসিন্দাদের মতে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যার পরিস্থিতির সম্মুখীন হয়েছেন তারা। স্বাধীনতার পর থেকে প্রতিবেশী দেশ ভারত সবসময় আমাদের সবচেয়ে ভালো বন্ধু হিসেবে দাবি করে আসে। আসলে এই প্রতিবেশী বন্ধুর কাছ থেকে আমরা ভালো কি পেয়েছি? যদিও আজ এই মুহূর্তে যখন কথা বলছি, যতটুকু দুপুর থেকে শুনেছি ফেনীর অবস্থা সবচেয়ে বেশি ভয়াবহ, কারণ সীমানার ওই পারে যে বাঁধ রয়েছে সে বাঁধ খুলে দেওয়া হয়েছে, যা কিনা 31 বছর পরে এই বাঁধটি খুলে দেওয়া হলো। বরাবরই প্রতিবেশী বন্ধুর কাছ থেকে আমরা কখনোই ভালো কিছু পাইনি। আর গত 16টা বছর ধরে স্বৈরাশাসক সরকার প্রতিবেশীদের তাবেদারি করে গিয়েছে, একরকম গোলামি বলতে পারি আমরা। এটা গোলামি সামিল, যে আমরা শুধু দিয়েই গেলাম, বিনিময়ে কিছুই পেলাম না, এটাকে একরকম গোলামি বলা হয়। তো বর্তমান পরিস্থিতিতে যেটা নিয়ে সবচেয়ে বেশি শঙ্কার বিষয়, যেটা আমি বলতে চাচ্ছিলাম, যে দুপুর থেকে যে বিষয়গুলো জানতে পেরেছি, যে যেভাবে পানির ঢল নেমে আসছে, অলরেডি ফেনীর দুইটি উপজেলার সাথে তেমন একটা যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। বিদ্যুৎ না থাকার কারণে বেশিরভাগ মানুষই মোবাইলে চার্জ হয়তোবা দিতে পারেনি, যার কারণে তাদের সাথে একরকম যোগাযোগ বিচ্ছিন্ন। আবার কিছু কিছু ক্ষেত্রে নেটওয়ার্ক যে টাওয়ারগুলো রয়েছে মোবাইল অপারেটরদের, সেগুলো হয়তোবা বন্ধ হয়ে গিয়েছে, যার কারণে দুইটি উপজেলার সাথে অনেকটা যোগাযোগ বিচ্ছিন্ন, যতটুকু মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম। তো আসলে ওখানে এখন যারা আছে, আমি জানি না আজকের রাতটা তাদের জন্য কত ভয়ানক একটা রাত। আল্লাহ তাদেরকে রক্ষা করুক, আল্লাহ তাদেরকে হেফাজত করুক। আসলে এছাড়া আমাদের এই মুহূর্তে আমরা যারা টিভির সামনে বসে আছি বা বাংলাদেশের অন্যান্য জেলায় আছি, আমরা আসলে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই এই মুহূর্তে আমাদের। মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে বেশি বেশি তাদের জন্য, তাদের জন্য আল্লাহ এরকম কঠিন মুহূর্ত থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করে। আর সবচেয়ে বেশি খারাপ লাগছে যাদের জন্য আজ এই অবস্থা, প্রতিবেশী বন্ধুর কাছ থেকে আমরা কবে ভালো কিছু পেয়েছি? বাংলাদেশ ভারত সীমান্ত এরিয়াতে বিজিবির তুলনায় বিএসএফ এর সংখ্যা অনেক বেশি। অ্যারাউন্ড যদি আমাদের তিন দিকে ভারতের অবস্থান হয়ে থাকে, সেক্ষেত্রে ভারতের পুরোটা সীমান্ত জুড়েই কিন্তু বিএসএফ এর সদস্যদের অবস্থান রয়েছে। তার বিপরীতে হয়তো বা আমাদের বিজিবি সংখ্যা অনেক কম হওয়ায় আমাদের অনেক সীমান্তেই, মানে একরকম যদি আমি পুরো বর্গ কিলোমিটার জুড়ে যদি বলি সীমান্ত যে এরিয়া রয়েছে, সেখানে হয়তো বা আমাদের বিজিবির অবস্থান সব জায়গাতে নেই। বাংলাদেশের সবচেয়ে বড় বলি বা সব মাদক চোরা কারবার যে চোরা চালান রয়েছে, সেগুলো কিন্তু ভারত থেকেই আসে। স্বাধীনতার এত বছর পরে বয়সের দিক দিয়ে যদি চিন্তা করি, বুঝজ্ঞান হওয়ার পর যদি চিন্তা করে থাকি, কখনোই তো কোনোদিন শুনলাম না যে প্রতিবেশী বন্ধুর কাছ থেকে ভালো কিছু পেয়েছি, ভালো কিছু দিয়েছে সে আমাদেরকে। তাহলে কিসের বন্ধু? 16টা বছর ধরে যারা গোলামি করলো তাদের কাছ থেকে কি পেলাম? পাওয়ার হিসাবটা কোথায়? যখনই তাদের সীমানার ওই পারে যখনই তাদের পানি প্রয়োজন হয়, তারা পানি আটকে রাখে বাঁধ দিয়ে। তারা এমন এমন জায়গায় বাঁধ নির্মাণ করেছে, তাদের প্রয়োজনে তারা পানি সংরক্ষণ করে রাখবে, আর সেই পানি যখন তাদের বিপদের কারণ হবে তখন তারা ছেড়ে দিবে, যার ফলশ্রুতিতে আজ ফেনী জেলার ভয়াবহ অবস্থা। জানি না রাত পর্যন্ত সেই সীমান্তবর্তী উপজেলা বাসিন্দাদের কি পরিণতি হয়, তাদেরকে উদ্ধার করা কতটুকুই বা সম্ভব হবে। হয়তো আজ রাতেই বিষয়টা জানতে পারবো না, তা জানতে হয়তো বা আমাদের অনেক সময় লেগে যাবে। কিন্তু যারা 16টা বছর ধরে গোলামি করলো, তারা এই 16টা বছরে বাংলাদেশকে কি পাইয়ে দিল? 16টা বছরে বাংলাদেশের জন্য কি তারা নিয়ে আসতে পারল? তারা তো গোলামি করে একের পর এক জিনিস দিয়েই গেল। আজ কেন আমাদেরকে এই দিন দেখতে হচ্ছে? বাংলাদেশের যুব সমাজকে তারা নষ্ট করতে চায়, আর যার জন্যই ভালো কিছু কোনোদিনও এই সীমান্তের চোরা কারবারিদের হাত ধরে আসে না, আসে শুধুমাত্র মাদক, যা দিয়ে একটা দেশের যুব সমাজকে ধ্বংস করে দেওয়া যেতে পারে, যাতে করে এই দেশের যুব সমাজ যেন কোনোদিন তারা তাদের দায়িত্ব প্রাপ্ত হিস্সাটুকু যেন বুঝে নেওয়ার জন্য বলিয়ান হয়ে দাঁড়াতে না পারে, এটাই তো তারা চায়। এর নাম প্রতিবেশী বন্ধু, সবচেয়ে ভালো বন্ধু। ধিক্কার জানাই এই বন্ধুত্ব সম্পর্ককে, যে সম্পর্ক শুধু খারাপ কিছুই দেয়, ভালো কিছু দেয় না, ভালো কিছু নেওয়ার বিনিময়ে খারাপ কিছু দেয়। আবারও ধিক্কার জানাই এই বন্ধুত্বের সম্পর্ককে। আমার মনে হয় এখন সময় এসেছে এই বন্ধুত্বের সম্পর্ক নিয়ে ভাবার, এখন সময় এসেছে। 16 বছর অনেক গোলামি হয়েছে, বাংলার মানুষ আবার একাত্মবদ্ধতা কি জিনিস তা শিখেছে, কিভাবে সবাইকে ঐক্যবদ্ধ হতে হয় তা শিখে গিয়েছে। আমার মনে হয় এখন যারা কেয়ারটেকার গভর্নমেন্টে রয়েছেন তাদের ভাববার সময় এসেছে। অনেক জুলুম, অনেক অত্যাচার, অনেক অন্যায় হয়েছে এই দেশের সাথে। তারা যদি ওই পারে বাঁধ নির্মাণ করতে পারে, এই পারে আমরাও বাঁধ নির্মাণ করব সেই পানির প্রবাহ রক্ষা করার জন্য। আর কতকাল এইভাবে বন্যায় প্লাবিত হয়ে আমার দেশ, আমার জন্মভূমি, আমার দেশের মাটি ক্ষতিগ্রস্ত হবে? আর কতকাল এইভাবে চলতে দেওয়া যায় না। এইভাবে চলতে চলতে আমার দেশের ক্ষতির পরিমাণ অনেক দূর গিয়ে দাঁড়িয়েছে। আজকে ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, আবার শুনতে পাচ্ছি ওই পাশে উত্তরবঙ্গের জেলাগুলো যে কোনো সময় বন্যায় প্লাবিত হতে পারে। প্রত্যেকটা প্রান্তে তারা বাঁধ নির্মাণ করে রেখেছে। এই বাঁধ খুলে দিলেই আমাদের দেশ বন্যার পানিতে প্লাবিত হয়ে ফসলি জমি হতে শুরু করে ভিটা বাড়ি সবকিছু ধ্বংস হয়ে যায়। তবে কেন এই গোলামি? একটা স্বাধীন দেশ কেন প্রতিবেশী রাষ্ট্রের গোলামি করবে? একটা স্বাধীন দেশ কখনোই প্রতিবেশী রাষ্ট্রের গোলামি করতে পারে না। 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হয়েছে, কারো গোলামি করার জন্য নয়। সময় এসেছে সবকিছুর জবাব দেওয়ার, আর নয় গোলামি। এবার রুখে দাঁড়াও বাংলাদেশ।